এবং আমরা জানতে পেরেছি সজল ভাইয়ের কিন্তু এই যে হাত, ওনার কিন্তু একটা আঙুলে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা আঙুলে কিন্তু অর্ধেক অর্ধেক। উনি একটা দুর্ঘটনায় কিন্তু এই আঙুলগুলো হারিয়েছিলেন।
20 টাকা করে 500 টাকা 150 টাকা তুমি আমি তোমার 500 দেবো, আর দেবো তোমার 250 টাকা দেবো, না 250 দেবো না, তাহলে 100 সমস্যা নাই, না না সমস্যা নাই, কথা নাই, কথা হয়তো তুমি করে তো কবে আও।
প্রিয় ভাই বোনেরা, আমরা চলে এসেছি আজকে সজল ভাইয়ের দোকানে। সজল ভাই টিএস ট্রান্সফরমার্স লিমিটেড বাংলাদেশের সেখানে সিকিউরিটি হিসাবে আছেন এবং সিকিউরিটি অফিসার, এবং উনি ওনার ফ্রি টাইমগুলো এবং আরও কীভাবে নিজের ভাগ্য উন্নয়ন করা যায় সেই চেষ্টায় আছেন। আমরা পরিচিত হচ্ছি সজল ভাইয়ের সাথে এবং আমরা জানতে পেরেছি সজল ভাইয়ের কিন্তু এই যে হাত, ওনার কিন্তু একটা আঙুলে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা আঙুলে কিন্তু অর্ধেক অর্ধেক। উনি একটা দুর্ঘটনায় কিন্তু এই আঙুলগুলো হারিয়েছিলেন। সজল ভাই, আপনি কেমন আছেন?
আমি মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছি।
আচ্ছা আচ্ছা, আপনার যে আঙুলের যে এই যে এটা কিভাবে ঘটেছিল?
আমি টিএস কোম্পানি লিমিটেডে চাকরি করি, ট্যাঙ্কে।
আচ্ছা আচ্ছা
ট্যাঙ্কেতে পাওয়ার প্রেস মেশিন চালাইতে যাই গিয়া 2022-এ মানে আমার আঙ্গুল মানে মেশিন লোড হয়েছিল, তখন মানে হঠাৎ করে আঙ্গুল চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি তো নতুন ব্যবসা, এই প্রতিষ্ঠান তো ব্যবসা নতুন দিলেন, আপনি তো চাকরি তো প্রায় 8 ঘন্টা আপনার ডিউটি, তারপরে মানুষের একদিনে থাকে 24 ঘন্টা, 8 ঘন্টা আপনি ডিউটি করে আবার এর পাশাপাশি আপনি এই প্রতিষ্ঠানটা দিলেন, কি উদ্দেশ্যে দিলেন আসলে?
হ্যাঁ, এই যে চাকরি করতে 8 ঘন্টা। জি জি। এটি স্যার গরিব মানুষ, মনে করেন আমাদের ছেলেরা অনার্সে পড়ে, তারপরে মনে করেন তার কষ্টপতি দিতে হয়, পাশাপাশি মনে করেন একটু শ্রম দিই, মানে এই প্রতিষ্ঠান বসে।
সজল ভাই যে কাজটা করতেছে এটা খুব ভালো, এটা একটা নতুন উদ্যোগ, কারণ চাকরির পাশাপাশি এটা একটা করতেছে, একটা বাড়তি ইনকাম আসতেছে, এটা খুব ভালো, খুব ভালো।
কিন্তু দেখেন আসলে ভাইয়ের কিন্তু আসলে কি বলবো, ওনার যে হাতের এই যে আঙুলের যে অবস্থা, এই অবস্থার পরে উনি কিন্তু 8 ঘন্টা সিকিউরিটি ডিপার্টমেন্টে কাজ করতেছেন এবং তারপরে কিন্তু উনি এই দোকানটা নিয়ে এভাবে চিন্তা করলেন। আপনার আসলে হ্যাঁ বলুন তো আপনার ব্যাপারটা একটু বলুন,
আমার দোকানটা টিএস ট্রান্সফরমার লিমিটেড, তারপরে এবিএল আর তিতাস, ওটার মাঝামাঝি।
ওটার মাঝামাঝি।
তারপরে এখানে পার্ট টাইম বসে।
আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি ওনার যে হাতের অবস্থা, এই অবস্থাটা দেখে আমার খুবই মায়া লাগতেছে। আবার উনি সিকিউরিটি ডিউটি করে, TS transformer limited security duty করে এসে আবার এই বয়সে সে অনেক পরিশ্রম করে এই একটা দোকান সাজাচ্ছে। দেখেন কত সুন্দর দোকানটা। আসলে আমি তাকে ধন্যবাদ জানাই, সে একটা কর্ম উদ্যোগ নিয়েছে, সে অনেক সুন্দর করে দোকানটা সাজিয়েছে। হ্যাঁ, খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগলো তার এই দোকানটা। আপনারা সবাই আসবেন এবং এসে তার দোকানে কিছু প্রোডাক্ট নিয়ে যাবেন, সে তাকে একটু সহযোগিতা করে যাবেন। টিএস ট্রান্সফরমার লিমিটেড থেকে আপনার যে ভবানীপুর রোড খোরশেদ মার্কেটে তার দোকান, আপনারা সবাই আসবেন, আপনাদেরকে আমন্ত্রিত করা হলো।
প্রিয় ভাই বোনেরা, আপনারা তো দেখলেনই আসলে কর্মোদ্যমী এরকম মানুষ আসলে এই সমাজে খুবই বিরল।
সজল মামুর দোকানে আপনারা আসবেন।
সুমন ভাই কিন্তু অলরেডি গামছা কিনে কিনে ফেলেছে। আমরা জানি না সজল ভাইয়ের দোকানে শুভ উদ্বোধন হয়েছে কিনা। আপনি